Morning বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। আর এখন 9:30 বেজে গেছে। সকালবেলায় উঠে তোমাদের দাদাভাই চা বিস্কুট খেয়ে ডিউটিতে বেরিয়ে গেছে। আমার ছেলেরও আজকে থেকে মর্নিং ডিউটি, ও চা খেয়ে বেরিয়ে গেছে আজকে। তা তারপর আমি বাইরের বাসি কাজ সেরে সবজি কেটে এখন দেখো চা বসিয়েছি। এখন আমি আর সুদেশনা দুজনে মিলে চা খাবো। তা চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই আমি কী কী সবজি কাটাকুটি করেছি। দেখো বন্ধুরা, এঁচোড় করবো বলে এঁচোড়ের ডালনা করবো বলে এঁচোড় আলু সব কেটে রেখেছি। আর এখানে আলু পটল টমেটো দিয়ে মাছের ঝোল করব। তা চলো বন্ধুরা, চাটা করে নিই, চায়ের কাপ হাতে আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা ততক্ষণ সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো চা নিয়ে চলে এসেছি। আর ওর আজকে এখনো স্নান হয়নি, চা খেয়ে স্নান করতে বললাম। আর আমার দুটো ঘরের বিছানা গোছানো হয়ে গেছে, এবার চা খেয়ে ঘর পরিষ্কার করে নেবো। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা কাজের ফাঁকে ফিরে এসেছি, ভাবলাম এই ফাঁকে একটুখানি টিফিন করে নিই। আর চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই আজকে আমাদের টিফিনটা কি করেছি। তো বন্ধুরা এখানে চাউমিন বানিয়ে নিয়েছি, এখন আমরা দুজনে খাবো। তারপর তোমাদের দাদাভাই আসলে ওকে বলে দেবো যে দাদাভাইকে চাউমিনটা দিয়ে দিতে। তা চলো বন্ধুরা, আমি আর ও দুজনে মিলে এখন চাউমিনটা খেয়ে নিই, তারপর ঘরে কাছে চান পুজো সেরে তারপর তোমাদের সামনে ফিরে আসছি। চলো বন্ধুরা দেখো ওর স্নান টান সব কমপ্লিট। আর এটা খেয়ে নে। আমরা দুজনে এখন খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো ঘেমে স্নান হয়ে চলে এসেছি। স্নান পুজো সেরে আজকে রান্না করেছি, যার ফলে আজকে সেই আগের মতোই গরম লাগছে। জানি না একটু বিকেলে আর ঝড় বৃষ্টি হবে কিনা বুঝতে পারছি না, এখন ওয়েদার তো কিছুই বলছে না। তা দেখো এতক্ষণে রান্নাঘর থেকে বেরোলাম আর এবার চলে এসেছি খাবার টেবিলে। তা চলো বন্ধুরা এবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আজকে দুপুরের মেনু কি। তা এখানে রয়েছে এঁচোড়ের ডালনা, সয়াবিন আর মাছের ঝোল, আলু পটল দিয়ে মাছের ঝোল। মাছটা আমি আলাদা করে তুলে রেখেছি যাতে ওর ভেতরে মানে ভেঙে না যায়। তা চলো বন্ধুরা সঙ্গে থাকো, আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি তোমাদের সামনে সন্ধ্যা দেখিয়ে। এখন চা খাওয়ার সময়, তোমরা তো জানো। তা চলো ও চা করছে, চায়ের অপেক্ষায় বসে থাকি আর চায়ের কাপ হাতে আবার ফিরে আসছি। বন্ধুরা দেখো চা চলে এসছে আমাদের সামনে। তা চলো, আমার ছেলে এখন বাড়ি নেই বলে এখন 3 কাপ চাই এসছে, ও আসলে আবার ওকে চা করে দেওয়া হবে। কোথায় গেলি তুই? চা ঠান্ডা হয়ে যাচ্ছে, চলো। এই যে ম্যাডাম আসছেন এখন আমাদের।
চলো বন্ধুরা চা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, ততক্ষণ তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো তোমাদের সামনে ফিরে এসেছি, আর তোমাদের দাদাভাই এইমাত্র ডিউটিতে বেরিয়ে গেল।
এটা ওকে দিয়ে বলো, এটা ওকে দিয়ে বলো,
আর কি দাঁড়া,
তাদেরকে তুই বল,
এটা ওকে দিয়ে বলো।
তা চলো বন্ধুরা তোমাদের সামনে একটা জিনিস দেখাই।
তুই বলবি।
দেখো বন্ধুরা, ওর মুখেই শুনে নাও কি হয়েছে আজকে,
বরমশাই গিফট করেছে,
ঠিক করে দেখা।
প্রি বার্থডে গিফট।
সেটের বাস্কটা দেখো, বুঝে যাবে।
তাও খুশি তো তুই?
অনেক খুশি।
এক্ষুনি এই দেখো আমার ছেলে নিয়ে এলো। তা ওর ফোনটা আগের থেকেই নষ্ট হয়েছিল, তা এটাও সারপ্রাইজ পেলো আজকে। খুব খুশি তো সারপ্রাইজ পেয়ে?
হ্যাঁ,
তা আমি বলেছিলাম বার্থডের দিন দিতে, তা আজকে দিল, ঠিক আছে। পছন্দ তো?
অনেক পছন্দ।
চলো বন্ধুরা, ওরা খুশি হলেই আমাদের খুশি, সেটা তোমরা জানোই। তা খুব ভালো লাগছে, ছেলে হঠাৎ করে এরকম সারপ্রাইজ দিয়েছে।
সকলে ধরিস আমার এই ফোনের পাসওয়ার্ডটা
নিচে কোথায়?
তা চলো এখন ওরা ফোন দেখাতে কি করছে দেখো।
2288।
আমি শুনলাম 2288।
তা চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। আর আজকে রাতের মেনু কিচ্ছু না, শুধু গরম ভাত করা হবে, আর দুপুরের রান্নাই রয়েছে। তা চলো আবার দেখা হবে আগামীকাল সকালবেলায়। টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।